ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের পূর্ব আজারবাইজান প্রদেশে পাহাড়ি শহর তাবরিজ থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে অবস্থিত এক বিস্ময়কর মানব বসতি কান্দোভান। প্রথম দেখায় মনে হবে যেন কোনো রূপকথার রাজ্য, যেখানে পাহাড় কেটে নয়, বরং পাহাড়ের ভেতরেই গড়ে উঠেছে মানুষের ঘরবাড়ি। আগ্নেয়গিরির ছাই ও লাভা থেকে তৈরি শঙ্কু আকৃতির পাথরের গুহার ভেতরেই শত শত বছর ধরে বসবাস করে আসছে মানুষ। কান্দোভানের পাথুরে কাঠামোগুলো তৈরি হয়েছে হাজার হাজার বছর আগে সহান্দ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে। লাভা ও ছাই জমে শক্ত হয়ে তৈরি হয় নরম টাফ পাথর, যেটিকে পরবর্তীতে বাতাস, বৃষ্টি ও তুষারের ক্ষয় প্রক্রিয়া শঙ্কু আকৃতির স্তম্ভে রূপ দেয়। স্থানীয় মানুষ এসব প্রাকৃতিক পাথর কেটে তৈরি করে নেয় ঘরবাড়ি, যেগুলো স্থানীয় ভাষায় পরিচিত কারান নামে। ইতিহাসবিদদের মতে ত্রয়োদশ শতকে মঙ্গল আক্রমণের সময় পার্শ্ববর্তী গ্রামের মানুষ নিরাপত্তার জন্য এই দুর্গম পাহাড়ে আশ্রয় নেয়। ধীরে ধীরে সেই অস্থায়ী আশ্রয়ই পরিণত হয় স্থায়ী গ্রামে। বাইরে থেকে যতটা প্রাচীন মনে হয়, ভেতরে ঢুকলে ততটাই আধুনিক কান্দোভানের গুহাবাড়ি। বিদ্যুৎ, পানির লাইন, গ্যাস, এমনকি ইন্টারনেট সংযোগও রয়েছে। সাধারণত প্রতিটি গুহা বাড়িতে ২ থেকে ৪টি তলা, বসার ঘর, শোবার ঘর ও রান্নাঘর রয়েছে। পাথরের দেয়াল গ্রীষ্মে রাখে শীতল আর শীতে ধরে রাখে উষ্ণতা, যা প্রাকৃতিকভাবেই শক্তির সাশ্রয়ী এক বাসস্থান। কান্দোভান এখন ইরানের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। প্রতিদিন দেশি বিদেশি পর্যটকের আনাগোনায় মুখর হয়ে ওঠে গ্রামটি। তবু এখানকার মানুষ চেষ্টা করছেন আধুনিকতার চাপেও নিজেদের ঐতিহ্য ও জীবনযাপন অক্ষুণ্ণ রাখতে। পাথরের বুকে গড়ে ওঠা এই গ্রাম মানুষের ধৈর্য, বুদ্ধি আর প্রকৃতির সঙ্গে সহাবস্থানের এক জীবন্ত দলিল। সময় বদলালেও কান্দোভান শেখায় প্রকৃতির সঙ্গে মিলেমিশে বেঁচে থাকার এক অনন্য কাহিনী।